হ্যালো আসসালামু আলাইকুম গাইজ ফাইনালি আবারও আপনাদের মাঝে নতুন এক পোলাক্ট নিয়ে হাজির হলাম তো আমরা যাচ্ছি সামনের পরিবেশ কিরকম দেখতে আর উপভোগ করতে তো আপনারা আমাদের সাথেই থাকবেন আর ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট করবেন তো ফাইনালি যাওয়া যাক তো ফাইনালি গাইজ আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা চলে আইছি তো একটুখানি ওয়েট করেন আমরা কিসের জন্য আইছি সেটা বলবো তো ফাইনালি সামনে দেখেন কিছু একটা দেখা যাচ্ছে তো আজকে আমরা পরিবেশ দেখতে আসলাম কারণ এই জায়গায় নতুন আইসি তো মনে করেন যে শুনছিলাম এই জায়গায় একটা পুকুর আছে মালয়েশিয়ান ভাষায় কয়েক ওহানকার পরিবেশটা দেখতে আই আমরা এই জায়গায় একটা পুকুর রয়েছে পুকুরে মাছ ধরার জন্য দেখতে আইছি পরিবেশ তো আজকে আমাদের পরিবেশটা দেখাবো এবার দিন যেদিন মাছ ধরতে আসবো নতুন গোলাক নিয়ে অবশ্যই মাছ ধরা আপনাদের দেখাবো আর ওটা হচ্ছে মালয়েশিয়ার পাম বাগান যার কথা বাংলাদেশের মানুষ যারা দেখিনি তারা বলে পাম বাগান কিরাব